ইতিহাসে আজকের দিন ৪ঠা জুন 1932 খ্রিস্টাব্দে লেখক মহেন্দ্রনাথ গুপ্ত প্রয়াত হন। 1955 খ্রিস্টাব্দে ভারত ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে টেলিফোন স্থাপিত হয়। 1978 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন চালু হয়। 1983 খ্রিস্টাব্দে তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান সতীশচন্দ্র সামন্ত প্রয়াত হন। 1997 খ্রিস্টাব্দে চিত্র পরিচালক বিভূতি লাহা প্রয়াত হন। 1998 খ্রিস্টাব্দে বিশিষ্ট ঐতিহাসিক অসীম দাশগুপ্ত প্রয়াত হন। 1917 খ্রিস্টাব্দে পুলিৎজার পুরস্কার দেওয়া শুরু হয়। 1936 খ্রিস্টাব্দে অভিনেত্রী নতুন জন্মগ্রহণ করেন। 1946 খ্রিস্টাব্দে সঙ্গীতশিল্পী SP Balasubrahmanyam জন্মগ্রহণ করেন। 2001 খ্রিস্টাব্দে নেপালের রয়্যাল প্যালেসে ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পর এই দিনেই রাজার সিংহাসন অধিকার করেন রাজা জ্ঞানেন্দ্র। এই ছিল ইতিহাসে ৪ঠা জুনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।